অপর্ণার মা বলতে থাকে, আমি কি তাহলে আমার মেয়ের জীবনটা শেষ করে দিচ্ছি? আর অন্যদিকে দেখা যায় অপর্ণা আর্যর কাছে ছুটে এসে বলতে থাকে, স্যার আমাকে নিয়ে পালিয়ে দূরে চলে যান, সেখানে আমরা বিয়ে করে সংসার করব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই বলছে অপর্ণা। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে হিন্দোল অপর্ণাদের বাড়িতে আসে। অপর্ণা তো মহা খুশি যে অপর্ণার কথা অনুযায়ী হিন্দোল অপর্ণার বাবা মাকে বিয়েটা না করে দেবে, যেন অপর্ণার সঙ্গে তার বিয়েটা না হয় এটা বলবে। কিন্তু সেখানে ঘটে উল্টো ঘটনা। হিন্দোল এসে বলতে থাকে, আগামী তিন দিন পর মা যে ডেটটা বলে গেছে ওই ডেটেই বিয়েটা হোক, ওটাই ভালো দিন। মানে অপর্ণাকে হিন্দোল যে কথা দিয়েছিল সেই কথাটা আর রাখেনি। হিন্দোলের মনে মনে ছিল শয়তানি। তারপর হিন্দোল চলে গেলে চলে আসে রাজলক্ষ্মী সিংহ রায়। এসেই অপর্ণাকে বলতে থাকে, আমার ছেলেটা ভালো নেই, ও মুখ ফুটে কিছু বলতে পারছে না, কিন্তু এভাবে চলতে থাকলে ও সারাটা জীবন কষ্ট করে বাঁচবে, ও আর স্বাভাবিক জীবনে ফিরতেই পারবে না। তারপর রাজলক্ষ্মী সিংহ রায় চলে যাওয়ার পর অপর্ণা আর্যকে ফোন করে একটা জায়গায় দেখা করতে বলে। তারপর আর্য চলে আসলে অপর্ণা দৌড়ে গিয়ে আর্যকে বলতে থাকে, স্যার আমাকে পালিয়ে নিয়ে দূরে কোথাও চলে যান। কিন্তু অপর্ণার মাও অপর্ণার পিছনে পিছনে এসে পড়েছিল এবং গাছের আড়াল থেকে তাদের সব কথাই শুনছিল। তারপরে দেখা যায় আর্য সিংহ রায় অপর্ণাকে বলতে থাকে, আমরা যদি ঘর বাঁধি সংসার করি আমরা কিন্তু তাহলে ভালো থাকবো না, তোমার বাবা মাকে কষ্ট দিয়ে কিন্তু এটা ঠিক হবে না। তারপরও অপর্ণা বারবার রিকোয়েস্ট করতে থাকে, আমাকে নিয়ে চলুন না। আবারও তখন আর্য সিংহ রায় বলতে থাকে, আমরা যদি সংসার করি ঘর বাঁধি আমরা কিন্তু ভালো থাকবো না। অপর্ণা তখন বলতে থাকে, এটাই কি তাহলে আপনার শেষ সিদ্ধান্ত? তখন আর্য অপর্ণার উত্তরে বলতে থাকে, আমি নিরুপায়। আর অপর প্রান্ত থেকে অপর্ণার মা এই কথাগুলো শুনে নিজে নিজে বলতে থাকে, আমি কি তাহলে আমার মেয়ের জীবনটা শেষ করে দিচ্ছি? আসলে অপর্ণার মা বুঝতে পেরে গেছে তার মেয়ে আর্য স্যারকে কতটা ভালোবাসে। তার মেয়ে তো আর্য স্যারকে ছাড়া বাঁচতেই পারবে না এবং আর্য স্যারও। তো এবার কি অপর্ণার মায়ে অপর্ণাকে আর্যর সঙ্গে মিলিয়ে দিবে, অপর্ণাকে পালিয়ে যেতে সাহায্য করবে? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।